তোমার মুখ সবসময় রোদের দিকে রাখো, তাহলে কালো ছায়া তোমার পিছনে পড়বে। এবার ফেসবুকে ছবি পোস্ট করে একই বার্তা দিলেন শবনম বুবলী। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড কুইন শবনম বুবলী, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। ইতিমধ্যেই ঢালিউড কুইন শবনম বুবলী তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কিছু স্থিরচিত্র আপলোড দিয়েছেন। ছবিগুলো আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন। তবে ছবিগুলো আপলোড দিয়ে ক্যাপশনে লিখেছেন, "Keep your face always toward the sunshine and black shadows will fall behind you", যার অর্থ দাঁড়ায় তোমার মুখ সবসময় রোদের দিকে রাখো, তাহলে কালো ছায়া তোমার পিছনে পড়বে। ছবিগুলোতে দেখা যাচ্ছে লাল রঙের ড্রেসে বিভিন্ন স্টাইলে ক্যামেরাবন্দী হয়েছেন ঢালিউড কুইন শবনম বুবলী, যেখানে চিত্রনায়িকা শবনম বুবলির look, get up, dress up এবং ফিটনেস ছিল সকলের নজর কাড়ার মতো, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন ঢালিউড কুইন শবনম বুবলী। তো প্রিয় দর্শক, চিত্রনায়িকা শবনম বুবলির এমন লুক ও গেট আপ, ড্রেস আপ দেখে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।